গত 18ই মে do or die ম্যাচে চেন্নাই সুপার কিংস এবং আরসিবি দল মুখোমুখি হয়েছিল, যেখানে আরসিবি চেন্নাই সুপার কিংস দলকে 218 রানের এক বিশাল টার্গেট দাঁড় করিয়ে দেয়। আর চেন্নাইকে কোয়ালিফাই নিশ্চিত করতে হলে 200 রান অবশ্যই করতে হতো, তাহলে রান রেটের হিসাব নিকাশ বাদ পড়তে হতো আরসিবি দলকে, কিন্তু সেই রানটাও করতে পারল না চেন্নাই সুপার কিংস দল, যার কারণেই প্লে অফের থেকে ওঠা থেকেই চেন্নাই সুপার কিংস দল এবছর তারা ছিটকে গেল প্লে অফ ওঠার আগেই। যেখানে ম্যাচ কনফারেন্সে ম্যাচ হারার পর চেন্নাই দলের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় তিনি সরাসরি মুস্তাফিজুর রহমান এবং পাথিরাজার ওপর দোষ চাপিয়ে দেন। তিনি বলেন, রহমান না থাকায় আমরা ম্যাচ হেরেছি, কারণ এই মুহূর্তে মুস্তাফিজুর রহমান তিনি তার দেশে ফিরে গেছেন নিজের দেশের খেলার জন্য, এবং মুস্তাফিজুর রহমান না থাকায় চেন্নাই দল এবছর আইপিএলের প্লে অফে কোয়ালিফাই করতে পারল না।
মুস্তাফিজুর
সেই কারণেই চেন্নাই দলের ক্যাপ্টেন এই দোষটা সরাসরি মুস্তাফিজুর রহমানকে দিয়েছে। তার কারণ মুস্তাফিজুর রহমান যে তিনি কত বড় মাপের একজন বোলার তা তিনি অবশ্যই জানিয়ে দিয়েছেন সেই দিন ম্যাচ হারার পর প্রেস কনফারেন্সে। অবশ্যই মুস্তাফিজুর রহমান চেন্নাই দলে থাকলে সেই ম্যাচটা অবশ্যই চেন্নাই জিতত। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।